বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। আসসালামু আলাইকুম। হিসাব বিজ্ঞান ও গণিত টিচিং হোমের পক্ষ থেকে আমি মোহাম্মদ নুরুজ্জামান গাজী সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে রাজশাহী বোর্ড দুই হাজার একুশ একটি অঙ্ক নিয়ে আলোচনা করব। তো এখানে আমার মূল ফোকাস থাকবে হচ্ছে তোমার খতিয়ান, অর্থাৎ টি ছকের ব্যবহার করে একটা খতিয়ান করতে বলছে একটা হিসাব। তো আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করব। খুব সংক্ষিপ্ত তোমাদের বোঝানোর চেষ্টা করব, ইনশাআল্লাহ বুঝতে পারবা। যারা একেবারে বিষয়টি সম্পর্কে নতুন টি ছক সম্পর্কে, তারা আজকে একটু নোট করে নাও যে টি ছক কিভাবে করতে হয়। আমি তোমাদেরকে বলি, টি ছকের ছক হচ্ছে কয়টি? আটটি। অর্থাৎ ডেবিট পাশে চারটি ঘর আর ক্রেডিট পাশে চারটি ঘর, ঠিক আছে? ডেবিট পাশে চারটি ঘর কি কি? তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, টাকা। ক্রেডিট পাশেও তাই, তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, টাকা। এই টি ছক নির্ণয় করতে হলে তোমার জের নির্ণয় করতে হয়। জেরটা কিভাবে নির্ণয় করতে হয়? তোমার এখানে ব্যালেন্স সিডি করতে হয়, অর্থাৎ যে পাশে কম টাকা থাকে সেই পাশে ব্যালেন্স সিডি হিসেবে লিখতে হয় কম টাকাটা, আর ওই সিডিটাকেই পরের মাসে বিডি করতে হয়। তোমার ডেবিট পাশেও কম হতে পারে, আবার ক্রেডিট পাশেও কম হতে পারে। যে পাশে কম হবে সেই পাশে তুমি কি লিখবা? ব্যালেন্স সিডি, আর পরের মাসের ব্যালেন্স বিডি। তো বন্ধুরা আসো আমরা একটু আলোচনা করি। রাজশাহী বোর্ড দুই হাজার একুশ, এখানে অঙ্ক আসছে যে দুই হাজার সালের পহেলা জানুয়ারি তারিখে ইশরাক নগদ এক লক্ষ টাকা আসবাবপত্র, সরি এক লক্ষ টাকা পঞ্চাশ হাজার টাকা আসবাবপত্র, তিরিশ হাজার টাকা ঋণ নিয়ে আরম্ভ করেন। তো এখানে দেখো আমি একটু জাবেদা লিখে রাখছি। নগদান হিসাব ডেবিট এক লক্ষ যোগ তিরিশ হাজার। কেন বন্ধু? এখানে দেখো তোমার ঋণ নিয়ে আসছো, ঋণ নিয়ে আসলে কি হয়? নগদান হিসাব ডেবিট, ঋণ হিসাব ক্রেডিট। আর তুমি তো একটা নগদ টাকা নিয়ে আসছো, তাই না? তো দুই নগদ মিলে একটা নগদ লিখবো, নগদান হিসাব এক লক্ষ তিরিশ হাজার টাকা, আর মূলধন হিসাব ক্রেডিট, ঠিক আছে? আহ, এরপরে আসো, এরপরে কি আসতেছে যে আসবাবপত্র হিসাব ডেবিট, তাই তো টোটাল ঋণ হিসাব ক্রেডিটে যাচ্ছে তিরিশ হাজার টাকা। আর এখানে তাহলে কত টাকা থাকতেছে? এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা মূলধন। এরপরে দেখো বন্ধু, বলছে দুই তারিখে মাসিক এত টাকা বেতনে ম্যানেজার।